উন্নত দেশগুলোতে রেললাইন কিভাবে বসানো হয় সেটা যদি দেখেন একবার বুঝতে পারবেন যে কতটা উন্নত হয়েছে দুনিয়া। আমরাই শুধু পিছনে পড়ে আছি। এই যে লাইনের বেসগুলো বসাইতেছে, এখানে লাইনটা বসানোর পরে এখান থেকে যেই গাড়িটা পুরো লাইনটা কমপ্লিট করব, ওই বড় গাড়িটা মেশিনের যন্ত্রপাতি নিয়ে লাইনের পার্টস পাতি সব নিয়ে উঠবে। এই যে উঠছে দেখুন, এই গাড়িটা প্রথমে ওই যে বেসগুলো বসায়, তারপরে ওইটার উপরে লাইনটা বসায়। লাইনটা বসানোর পরে নাট যেখানে যা দরকার, জয়েন্ট সবগুলো পাথর, এই এই গাড়িটার ভিতরেই সব কিছু লোড করা আছে। এগুলো দিতে দিতে যতটুকু সামনে যাবে ততটুকুই কমপ্লিট হয়ে যাবে। পিছনে অন্য কোনো গাড়ির দরকার নেই, অন্য কোনো যন্ত্রপাতিরও দরকার নেই, সব এটার ভিতরে বসানো আছে। এটা দিয়েই কমপ্লিট করে বেরিয়ে যাবে। যতটুকু রাস্তা সামনে আগাবে এই গাড়িটা ততটুকু ততটুকু রাস্তা রেল লাইন মানে কমপ্লিট, একবার কমপ্লিট।